Meherpur জেলা ইলেকট্রিশিয়ান শ্রমিক ইউনিয়নের উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজকের এই সভাটি Meherpur জেলার বারাদি বাজারে অনুষ্ঠিত হয়, যেখানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে শ্রমিকরা উপস্থিত হন। উক্ত সভায় ইলেকট্রিশিয়ান শ্রমিকদের বিভিন্ন সমস্যা যেমন কাজের নিরাপত্তা, মজুরি বৈষম্য এবং কাজের সময়কালে দুর্ঘটনার ঝুঁকি নিয়ে আলোচনা হয়। বক্তারা শ্রমিকদের অধিকার রক্ষার এবং তাদের কাজের পরিবেশ উন্নত করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণের উপর জোরদার দেন। উক্ত সভায় উপস্থিত ছিলেন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, স্থায়ী নেতৃবৃন্দ। তারা শ্রমিকদের সঙ্গে একমত প্রকাশ করেন এবং তাদের সমস্যাগুলো সমাধানের প্রতিশ্রুতি দেন। এছাড়া দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ আয়োজন এবং শ্রমিকদের জন্য একটি কল্যাণ তহবিল গঠনের প্রস্তাব উঠে আসে।
এবং রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন কীভাবে নেওয়া যায় তার করা উচিত, ওরা আলোচনা করতে আজকে এই জন্য তো এ পর্যায়ে আপনাদের সামনে এই ব্যাপারে, এই আলোচনার ব্যাপারে আরো সুন্দরভাবে আলোচনা করবেন আপনাদের এলাকার গর্বিত সন্তান জনাব রফিকুল ইসলাম, জনাব রফিকুল ইসলাম।
আল্লাহর দিকে ডাকে এবং সৎ কাজ করে। তো ভাই আমাদের সভাপতি, ইউনিয়ন সভাপতি, তো ওনার কথাটাই বাস্তবায়নের জন্য মেন লক্ষ্য হইল এটা যে আমরা অনেকজন আছে এক মিস্ত্রি কাজ করছি, আর এক মিস্ত্রি তার মজুরি একটু কম যে ভাই কাজটা ওনাকে দেন, আমি একটু এটা কম রেটে করে দেবো। আবার এমনও আছে যে কোনো মিস্ত্রিও গেল না, গ্রাহক তারা গ্রাহক কাস্টমার তারা বলছে অমুক মিস্ত্রি বলে গেল এত টাকা, তুমি এত টাকা নেবা, এটাও একটা চরম একটা দুঃখের জন্য আমাদের জন্য খুব খারাপ। তো এই সমাধানটা করতে হলে আমাদের সুন্দরভাবে ইউনিয়ন কাউন্সিল এটা গঠন করতে হবে, ইলেকট্রিক সমিতি এটা করা লাগে। ছোট থেকে বড় যতগুলা Meherpur জেলার মিস্ত্রিগুলো আছে সবাই আমাদের দরকার। অবশ্যই এটা করলে আমাদের একটা লিমিটেড থাকবে, আমাদের একটা মাথা থাকবে যে আমরা কিছু কেউ কোনো সমস্যা পড়লে আমাদের। যেতে পারি।